ভাই খুব চিৎকার করে বলতেছে যে এই ছবিটা দেখতে পাচ্ছেন যে এই রিক্সার সাথে আমারও মাইরালাম, রিক্সাটা কিস্তিতে কিনছে যে 4 দিন পরে চাল নাই, রিক্সাটা আমার আয়ের উৎস, এই রিক্সাটা দিয়ে আমি কিস্তি চালাম, এই রিক্সাটা বাইন গেলাম তাইলে আমি কিতা কইরাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। একটি দেশে কোনো জনগণ যদি না খেয়ে থাকে একটি বেলা, তাহলে এই দেশের শাসককে কাল হাসরের দিন জবাবদিহিতা করতে হবে। এটা হচ্ছে ইসলামের বিধান অনুযায়ী। আর আজকে নিউজের মধ্যে দেখলাম বাংলাদেশের ঢাকা শহরে ব্যাটারি চালিত যেসব অটোরিকশা আছে, আপনারা পিকচারে দেখতে পাচ্ছেন যে রিক্সাটি বা রিক্সাগুলাকে ভাঙ্গা হচ্ছে, সেটি হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা। সিটি কর্পোরেশনগুলা ধরে ধরে ব্যাটারি চালিত রিক্সাদেরকে ভেঙে গাড়িতে তুলে নিয়ে ডাম্পিং করতেছে। একটি ভাই খুব চিৎকার করে বলতেছে যে ছবিটা দেখতে পাচ্ছেন যে এই রিক্সার সাথে আমারও মাইরালাম, এই রিক্সাটা কিস্তিতে কিনছে যে 4 দিন হয়, ঘরে চাল নাই, রিক্সাটাই আমার আয়ের উৎস, এই রিক্সাটা দিয়ে আমি কিস্তি চালাম, যদি এই রিক্সাটা বাইন গেলাম তাইলে আমি কিতা কইরাম, রিক্সাটার লগে আমারও মাইরালাম। একটা মানুষ কম কষ্টে তার মৃত্যুর কথা বলে না, কম কষ্টে তিনি রিক্সার সাথে তারেও মারার লেগা কয় নাই। তিনি প্রশাসনের পায়েও ধরেন, আপনার পিকচারে দেখতে পাচ্ছেন তিনি প্রশাসনের পায়ে ধরে বলেন যে আমার এই রিক্সাটা ভাঙ্গেন না, আমি আর এই রাস্তা আইতাম না। এমন হয় না যে মানুষ মৃত্যুর সময় তাকে যদি কেউ মারে, কোবাইয়া মারে বা পিটটা মারে, কয় না যে ভাই তুই আমারে ছাইরা দে, আমি আর জীবনে এমনটা করতাম না। তো এর অবস্থা হচ্ছে এমন আর কি, আমার গাড়িটা ছাইরা দেন, আমি আর এই রাস্তা আইতাম না। তো তখন যে প্রশাসনের কর্মকর্তারা উনি বলেন যে আসলে এটা আমরা কিছু করার নাই, হাইকোর্টের রায় দিচ্ছে, হাইকোর্টের রায়ের উপরে তাদের কিছু বলার নাই, কোর্টের রায় দিচ্ছে, এটা তো স্বাভাবিক। হাইকোর্টটা চালায় কেটায়? সরকার চালায়। সরকার কি জানে না যে ঢাকা শহর কত হাজার মানুষ রিক্সা চালায়, রিক্সা চালায় জীবনযাপন করে? আওয়ামী লীগের সময় আমরা দেখছি হাইকোর্টের রায় দিছিল ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে, তখন ব্যাটারি চালিত রিক্সার ড্রাইভাররা ঢাকা শহর আন্দোলন করে। তখন মিরপুর 10-এর যে এমপি ইলিয়াস মোল্লা, তিনি ব্যাটারি চালিত রিক্সা চালকদের সাথে দাঁড়ান। এখন যে তারা যদি আপনার অনুমতি না দেন তারা কি খেয়ে বাঁচবে? তারা তো জুলুম বাজ আসলো, বিদেশে অর্থ পাচার করছে, বিদেশে সুখে জীবনযাপন করতে আছে, তারপরে কিন্তু তারা গরিবরার লেগে কথা কইছে। আপনারা তো গরিবের বন্ধু উপদেষ্টারা, তাহলে কে রে আপনারা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তাদের পক্ষে কথা বলেন না কেন? রিক্সা চালকদের সাথে আপনারা নামেন না। এটি অবিলম্বে প্রত্যাহার করা হোক, তাদের গাড়ি ভাঙ্গা হয়েছে তাদেরকে নতুন গাড়ি কিনে দেওয়া হোক। আপনারা এখনও সচেতন হন, আপনারা গরিবের বন্ধু না, আপনারা বড় লোকের বন্ধু। আমরা দেখি বহুত দুর্নীতি করতেছেন আপনারা, গরিবদের দুর্নীতি করেন সমস্যা না, আগের তারা করছে আপনারা করবেন, এটাই স্বাভাবিক। বাংলাদেশে যে আইব এই করবো, ৭১ পর থেকে কিন্তু যারা আছে তারাই দুর্নীতি করছে, আপনারাও করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু গরিবদের লেগে কিছু একটা কইরা যান, গরিবদের লেগে কথা কন, গরিবদের পাশে দাঁড়ান, মানুষ যেন না খেয়ে মরে। সবাই ভালো থাকবেন এবং তাদেরকে, এই রিক্সা চালকদেরকে যেন আল্লাহ পাক হেফাজতে রাখে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।